মামুনি চোখ বন্ধ করে রাখো, খুলবে না, খুলবে না।
আচ্ছা ঠিক আছে, আমি খুলবো না।
রিমি আপু, মামুনির চোখ ভালো করে ধরে রাখো।
মামুনির চোখ ভালো করে ধরে রাখতে হবে। আচ্ছা আমি ধরে রাখছি, দাঁড়াও।
আমি তো কিছু দেখতেই পাচ্ছি না।
Happy birthday to you.
Birthday to you, my mom.
Mom.
মামুনি তুমি এখানে গিয়ে বসো।
আমি এখানে বসবো না, তোমরা বসো।
না তুমি বসো আগে।
আমি বসবো? খুলো দেখি রায়ান রিহান, তোমরা খুলো তো। রিমি হেল্প করো ওদেরকে।
ইয়ে আস্তে আস্তে, ওইটা সরানো লাগবে। ওইটা সরানো লাগবে।
Happy birthday to you, mom.
বাবা কেক তো ভেঙে গেছে।
ওই ভাঙেনি, বনানী থেকে নিয়ে আসছি তো, একটু ঝাঁকিতে হয়তো বা ই হয়েছে।
বনানী থেকে নিয়ে আসছে তোমার বাবা বাইকে করে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ দাঁড়াও দেখি। হ্যাপি বার্থডে রিশা। আমার আম্মুর নাম রিশা।
এটা আমি খাবো, লাঠি খাবো আমি।
Risha is my mom name.
Yes, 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 yes.
খুশি। ও কিভাবে ফুটে আম্মু, আওয়াজটা শুনছো কিভাবে ফুটতাছে? হ্যাঁ এ দেখো আমার দাঁত পড়ে গেছে বন্ধুরা, আজকে পড়ে গেছে।
আজকে পড়ে গেছে।
বন্ধুরা আমরা পার্টি পুপার নিজের হাতেই বানিয়েছি।
নিজের হাতেই বানিয়েছো? হ্যাঁ, ওরা মামুনির জন্য অনেক কষ্ট করেছে। হ্যাঁ কি করবে ওখান থেকে ভাবে দাও।
ও হ্যাঁ একসাথে 3 2 1 and go।
এই কেকের মধ্যে পড়বে, কেকের মধ্যে
না আমি মামুনির গায়ে ফেলাবো। 2 1 and go।
Wow, candle নিভিয়ে ফেলি, ক্যান্ডেলটা ই করো, ফু দাও দেখি। রিহান এটা কি করলা? মামুনির এত শখের ফুলদানিটা ভেঙে ফেললা।
সরি মামুনি, আমি তো বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি তো দেখেছি তুমি ইচ্ছা করে ভাঙোনি। নাও এখন কেক খাও তোমরা দুজন, আর মন খারাপ করে থাকতে হবে না। আসো আমরা সবাই মিলে কেক কাটি এখন।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear mama. Happy birthday to you.
ফুলদানিটা ভাঙার পর আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আর আসলে ভিডিও করিনি। আর ফুলদানিটা এই জায়গায় হচ্ছে রিমি এনে রেখেছিল, আমার একটু সরিয়ে রাখা উচিত ছিল, মানে এতই কাছে ছিল, জাস্ট একটু উপর হয়ে পড়াতেই একদম নিচে গড়িয়ে পড়ে ভেঙে গিয়েছে। বার্থডেতে কেক কাটা এগুলো আমার একদমই পছন্দ না, তারপরও রায়ানের বাবা প্রতি বছরই কেক আনবে, আমি যতই নিষেধ করি শুনবেই না। তো যাই হোক, এটা হচ্ছে বার্থডে তো আমার 15 তারিখ, 14 তারিখ ভালোবাসা দিবস। ভালোবাসা দিবস উপলক্ষে রায়ানের বাবা আমাকে ছোট্ট একটা গিফট করেছে, এই কানের দুলটা। তো দুলটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর বার্থডের গিফটটা এটা হচ্ছে স্পেশালভাবে দিয়েছে, আর সেই গিফটটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো অন্য কোনো ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াত দান করে। আমি যেন আমার দুই ছেলেকে মানুষের মতো মানুষ করে বড় করে বিয়ে দিয়ে বোর হাতে যখন তুলে দিব, তারপর হচ্ছে আমি নিশ্চিন্ত। কারণ মার পরে একমাত্র একজন ছেলেকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে তার ওয়াইফ। তার ওয়াইফ তাকে না খাইয়েও খাওয়াবে, তার ওয়াইফ জায়নামাজে বসে তার জন্য দোয়া করবে। এখন তো মৃত্যুর কথা ভাবলেও ভয় লাগে। আসলে মৃত্যুর জন্য ভয় পাই না, ভয় পাই যে আল্লাহ আমার কিছু হয়ে গেলে আমার সন্তানদের কি হবে, ওদের এত দুষ্টুমি বিরক্তি কেউ কি মেনে নিবে? কেউ মেনে নিবে না। আল্লাহ যেন পৃথিবীর সমস্ত মায়েদের নেক হায়াত দান করে, সুস্থ রাখে, ভালো রাখে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।